আসসালামু আলাইকুম। বিগত ছয় সাত দিন যাবৎ আমার যে কোয়েল পাখিগুলো ডিম পারে সেই কোয়েল পাখির ডিম আমি জমাইতেছি। এর কারণ হলো আমি কোয়েল পাখি থেকে আরও কিছু বাচ্চা উৎপাদন করব। আপনারা অনেকেই জানেন আমি কিছুদিন আগে আরও কিছু ডিম দিছিলাম কোয়েল পাখির, সেখানে খুবই সামান্য ছিল। তো চিন্তা ভাবনা করে দেখলাম আরও একটা মেশিন আনি, কারণ আমার যে অর্ডারগুলো আছে আর এখানে যে কয়টা ডিম আছে সেই কয়টা ডিম যদি ফুটে তাহলে সেই অর্ডার হবে না। যার জন্য চিন্তা ভাবনা করে দেখলাম আরও কিছু ডিম থেকে বাচ্চা উৎপাদন করি, আর আমিও আরও কিছু পাখি বাড়াবো, মানে আমি আরও কিছু কোয়েল পাখি বাড়াবো, যার জন্য আরও বেশি করে ডিম দেওয়া। আর আমার যে মেশিন আছে এই মেশিনটায় প্রায় চারশো ডিম দেওয়া যায়। আমি আরও একটা ছোট মেশিন আনছি, এটায় আপনার একশো পঞ্চাশটার মতো ডিম দেওয়া যায়। যার জন্য আমি একটা চিন্তা ভাবনা করছি, তো বড় মেশিনে যে ডিমগুলো দিছি একশো বিশটার মতো, সেই ডিমটা ছোট মেশিনে দিব, আর বড় মেশিনে একসাথে আপনার প্রায় তিনশোর মতো ডিম দিয়ে দিব আজকে। যার জন্য আমি ছয় সাত দিন যাবত কোয়েল পাখির ডিমগুলো জমাইতেছি, একসাথে জানি অনেকগুলো হয় আর একসাথে জানি বাচ্চাগুলো ফোটে, এর জন্যই আর কি ছয় সাত দিন যাবত ডিমগুলো জমাইতেছি। প্রায় সাড়ে তিনশোর মতো ডিম জমছিল আমার। তো সাড়ে তিনশো থেকে কিছু ডিম ছোট এবং কিছু ডিম আছে যেগুলো আর কি দেওয়ার মতো না, মানে ভেঙে গেছে, আরো বিভিন্ন সমস্যা আছে, যার কারণে এখানে তিনশো থেকে তিনশো পাঁচটার মতো ডিম পাইছি। তো মোটামুটি আমার দুইটা মেশিন মিলে প্রায় সাড়ে চারশোর মতো ডিম দিছি। তো আমার যে ছোট মেশিনটা আছে এই মেশিনটার হলো কন্ট্রোলার নষ্ট হয়ে গেছে, যার জন্য একটু দেরি হয়েছে দিতে, না হলে আর আগেই দিয়ে দিতাম। তো কন্ট্রোলারটা লাগানোর পর কিছুক্ষণ চালিয়ে রাখবো, দেখবো ঠিক আছে কিনা সবকিছু। তো এটাই আমার প্রথমবার, এর আগে কখনোই আমি এতগুলো ডিম দেইনি এবং আমি কোনো প্রকার ডিম এই মেশিনে দিয়ে ফুটাইনি, যার কারণে একটু ভয় ভয় লাগতেছিল এগুলো ফোটে কিনা, যেহেতু আমার কোনো অভিজ্ঞতা নাই। তবে জীবনে কিছু শিখতে হলে এরকম রিস্ক নিতেই হবে। তো মেশিনে ডিম দেওয়ার আগে কিছু কাজ থাকে, যেমন আপনার ডিমগুলোকে ভালোভাবে জীবাণুমুক্ত করতে হয়, তারপর আপনার গিয়ে হলো আপনার যে মেশিনটা থাকে মেশিনটাকে ভালোভাবে জীবাণুমুক্ত করতে হয়। প্রথমে আমার যে ছোট মেশিনটা আছে মেশিনটা এখন পর্যন্ত ডিম দেয়নি, তাই প্রথমে স্প্রে মেশিন দিয়ে জীবাণুমুক্ত করে নিতেছি, যাতে এখানে কোনো জীবাণু না থাকে। জীবাণু থাকলে ডিম বা বাচ্চার গায়ে ছড়াতে পারে। তো ছোট মেশিনটা স্প্রে দিয়ে জীবাণুনাশক করে ভালো করে মুছে দিতেছি, যাতে এখানে কোনো পানি না থাকে। তো স্প্রে দেওয়ার পর আরো একটি কাজ করতে হবে, আমার যে নতুন ডিমগুলো আছে যেগুলো আমি ছয় সাত দিন বসে জমাইছি, তো একটা বলের ভিতর নিয়ে যত ডিম আছে সেই ডিমগুলোকে ভিজিয়ে রাখতেছি, যাতে এখানে কোনো জীবাণু না থাকে ডিমের গায়ে, আর যদি কোনো ময়লা থাকে সেগুলো জানি ডিম থেকে ধুয়ে যায়। তো ডিমগুলো ভালোভাবে ধোয়ার পর আরও একটি কাজ করতেছি। আপনারা ভালো করেই জানেন যে আমার বড় মেশিনের যে ডিমগুলো আছে সেগুলো আজকে ছোট মেশিনে দিব, আর যে আমার বড় মেশিনটা আছে সেই বড় মেশিনটার ভিতর আজকে নতুন করে ডিম দিব। তো বড় মেশিনটার ভিতর যতগুলো ডিম দিছি সেগুলোকে ছোট মেশিনটার ভিতর এক এক করে সাজাইতেছি, আর দেখতেছিলাম কোনো পচা বা কোনো ফাটা ডিম আছে কিনা, সেগুলো থাকলে বাহির করে দিতেছি, যাতে এখানে কোনো আর কি ফাটা বা নষ্ট ডিম না থাকে। কয়েকদিন আগে যতগুলো ডিম দিছিলাম সেগুলো ছোট মেশিনের ভিতর রাখছি এবং বড় মেশিনে নতুন যে ডিম জমাইতেছিলাম ছয় সাত দিন ধরে সেগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর দেখতেছিলাম এখানে কোনো ছোট বা ফাটা বা অন্য অন্য ডিম আছে কিনা, যেগুলো দিলে আর কি কোনো উপকারে আসবে না। আর যদি বেশি ছোট ডিম দেই সেগুলো থেকে বাচ্চা হবে খুবই দুর্বল। তো এখন ছোট মেশিনের ভিতরে যে ডিমগুলো আছে এগুলো আগে ফুটবে, আর এখন যে নতুন ডিম দিছি এগুলো হলো পরে ফুটবে, মানে মোটামুটি ছয় সাত দিনের একটা গ্যাপ হবে। তো আজকে এই পর্যন্তই, আজকে আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।